মিছে ভব ভুমণ্ডলে।
ওরে ভেবে দেখ এমন কেউ কারো নয়, বেছে ভুবন ভুবন ডলে।
ওগো যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
আর যার জন্য মর ভেবে
নিতাই গৌর হরি হরি বল।
সে কি তোমার সঙ্গে যাবে?
ওগো সেই প্রিয়সী দেবে ছড়া, সেই প্রিয়সী দেবে ছড়া, ঘরের অমঙ্গল হবে বলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, বেঁচে ভুবন ভুবন ডলে।
নিতাই গৌর হরি।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভুবন ভুবন ডেকে। ওই দেখ দক্ষিণা কালী বন্ধ হয়ে মায়া জালে।
ওগো ভেবে দেখ মন কেউ কারণ মিছে ভ্রমণ ভুমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, বেঁচে ভুবন ভুবন ডালে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
ওগো দু চার দিনই কর্তা ভেবে। ও বাবা, আজকে আপনি গ্রামের প্রধান, আপনাকে সবাই নেতা বলে মানছে, মন্ডল বলে মানছে, কিন্তু মহাপ্রভু বলেছেন দুই চার দিনের জন্য ভাবে কর্তা বলে সবাই মানে, সে কর্তারে দেবে ফেলে যাতায়াতের কর্তা এলে। আপনাকে আজকে সবাই মানছে, মরে যান হরি বল বলে আপনার দেহটা পুড়ে ছারখার করে দিয়ে আর আপনাই দেখবে না, আপনার নাম আর কেউ করবে না। এই জন্য বলেছে ভগবানের যদি নাম করো, ভগবান যুগ যুগ তোমার নামটা মনে রাখবে। আর ভগবান যদি ওই যুগ যুগ নামটা মনে রেখে কোনো ভক্তকে তার চরণের ধূলিকণা মনে করেও যদি ভগবান তার নিজ চরণে আশ্রয় দেয়, মহাজন বললে তার আর এই পৃথিবীর মাঝে কোনো কড়ি লাগে না, বিন্দুমাত্র ধূলিকণা মনে করেও যদি আশ্রয় দেয়। তাই বলছে দু চার দিনে জন্ম ভবে ওগো কর্তা বলে সবাই মনে, সে কর্তারে দেবে ফেলে, সে কর্তারে কেমন করে ফেলে দেবে বাবা? একটা লেবু দেখেছেন? আস্তে প্রাকৃত জগতে যদি একটা লেবু দেখবেন, ও লেবুর মধ্যে যতক্ষণ রস আছে লেবুটাকে কিন্তু আমরা ততক্ষণ সকলেই ব্যবহার করি। কি বাবা? লেবুর মধ্যে যতক্ষণ রস থাকে লেবুটা কিন্তু আমরা সবাই নিই। এবার ওর নিঙিয়ে রসটুকু নেওয়া আমাদের যেই শেষ হয়ে যায়, ওই লেবুটিকে কি করি? ফেলে দেই। ওই লেবুটাকে কিন্তু আমরা রাখি না, যেমন ডাস্টবিনে ওই লেবুটাকে ফেলে দেই। এই পৃথিবীর মাঝেও আজকে আপনি সবার জন্য যা কিছু করছেন, একদিন এরাই আপনাকে ফেলে দেবে, রাখবে না আপনার পাশে, কেউ রাখবে না। আপনি যত ভালোই কর্ম করুন না কেন, আপনি যত ভালো কিছু করুন না কেন, আপনাকে কেউ পাশে রাখবে না। ওই লেবুর মতো আপনাকেও ডাস্টবিনে ফেলে দেবে। এই জন্য বলছে না, মানুষ নিজের কর্ম নিজে করো, নিজের পরকালের চিন্তা নিজে করো। কি করে মরে যাবে, কি করে ভগবানের চরণ পাবে, ভগবানের চরণ সেবায় কেমন করে লাগতে পারবে, এই চিন্তাটুকু যদি একবার নিজের হৃদয় মন্দিরে আনো, তবে দেখবে তোমার গোবিন্দের প্রতি প্রেম পিপাসা সকল কিছু বেড়ে যাবে। নিতাই গৌর হরি।
হরে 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 নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি
তাই পৃথিবী ছেড়ে তুমি যেদিন চলে যাবে, যেদিন তোমার এই হরি বলিবা,
হরি বলবা,
যেদিন এই কৃষ্ণ বলিবার পাখি
হরে বলিবার পাখে,
এ জনমে নয় পতি জনমের মতো বিদায় নিয়ে চলে যাবে,
হরে বিদায় নিয়ে চলে যাবে।
সেই দিনে কেউ নয় বাবা, আপনার স্ত্রী পুত্র কন্যা সকল কিছুকে ফেলে রেখে একা একাই শুই রব তুলসী তলা।
আহা,
বন্ধু বান্ধব কেউ সঙ্গে যাবে না। তাই যদি তুলসী তলায় পড়ে যাও, সেই দিন আমাদের আত্মীয় স্বজন আর কেউ আপন থাকবে না মা। আমরা সেদিন একা একাই হরি বল বলে দুটি নয়নের জলে চলে যাব। ভগবানকে ডেকে বলো, দয়াময়, জৈবন থাকিতে তো তোমার চরণ সেবা করিতে পারিনি, তবে যেদিন আমার হরি বলিবার পাখি উড়ে যাবে, যেদিন আমার কৃষ্ণ বলিবার,
হরে কৃষ্ণ বলিবা,
যেদিন আমার হরি বলিবার পাখিটি উড়ে যাবে, তোমার ওই যুগল চরণ আমার হৃদয়ে ধরে জানো প্রভু, আমি সেই দিনে যেন নয়ন জানে তোমার রাতুল চরণ ধোয়াতে পারি, তোমার চরণ ধোয়াইতে ধোয়াইতে যেন আমার হরি বলিবার পাখি
আহা,
আমার কৃষ্ণ বলিবার পাখি যেতে পারে। নিতাই গৌর হরি বল হরি।
ওগো দয়াময়, হরি বলিবা
আহ
কৃষ্ণ বলিবার পাখি
নিতাই গৌর হরি বল হরি বল।
আমার যাব
বাবা, যেদিন হরিদাসের প্রাণ পাখিটা উড়ে যায়, হরিদাস চেয়েছিলেন, হরিদাসকে জিজ্ঞাসা করলেন মহাপ্রভু, হরিদাস তুমি কি চাও? বলেছেন আমি কিছু নয় প্রভু, আমি কি চাই জানো? বদনে বলিব হরি, আর নয়নে হেরিব তোমার, তোমার ওই সুচাঁদ বদন। বদনে হরি বল বলিতে বলিতে, আর নয়নে তোমার ওই চাঁদ মুখ হেরিতে হেরিতে, গোবিন্দ হে
ওরে গোবিন্দ হে,
শুধু এই জনমে নয়, প্রতিটি জনমের মতো
আরে জনমের মতো
যেন আমি কৃষ্ণ বলে,
আহা,
যদি আমি পাগল হয়ে যাই কৃষ্ণ বলিতে বলিতে, ও হরিদাসের চাওয়া ছিল, দয়াময় আমি যদি পাগল হয়ে যাই এই হরিনাম করতে করতে, তবে প্রভু জানো আমি পাগল হয়েও যেন, আমি পাগল হয়ে আমি পাগল হয়ে যেন তোমার নাম ভুলি, আমি ভুলি নাই প্রভু।
আমি যেন পাগল হয়ে
নিতাই গৌর হরি বল, হরি বল।
ওরে পাগল হয়ে
এ নাম ভুলি না প্রভু,
ওরে পাগল হয়ে
এ নাম ভুলি না।
হরি নাম ভোলে না,
দয়াময়, আমি যেন পাগল হইও কৃষ্ণ,
আমি যেন পাগল হয়ে।
আমি পাগল হয়ে যেন যেন কৃষ্ণ বলে কাঁদিতে।